নেতা হয়ে দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী বললেন, শোনো, এই 300 যুবকের তুমি হলে নেতা। যখন সবাই সাজতেছে মসজিদে, এমন সময় মসজিদের শিকল নড়ে উঠল। কে যেন দরজার গেটে ডাকিয়া বুনাইয়া। বাপের বাড়ি ভালো না শ্বশুর বাড়ি ভালো? এরা কথা কেন বলে না? মোবাইল যদি কেউ একজন হ্যালো বলে, তার হ্যালো বলতে হয় কি না? হ্যাঁ, গন্ডগোল হলে কেটে দেয়, বলে ফের ঘুরিয়ে করছি, বলে না? একটু হু হা করবেন তো। শ্বশুর বাড়ি ভালো না মার বাড়ি ভালো? এরা কথা বলে না। একটা লোক, ওর মা একটা ডিম ভাগ করে দুই ভাইকে দিয়েছে, তাই রাগ। তুই একটা ডিম, এত রাত থেকে রাখছে রে, চুপ যাচ্ছে, যাও না, যাও, আস্তে ডাক না, পাগলা কোথাকার। আর দেখে কি করবি, মেয়েরা তো জলসা শুনছে, চাবি তোদের ঘরে। হ্যালো, কোথায় রিলটা আমার কেটেই দিল এরা। মা একটা ডিম দুটো ভাগ করেছে, আর শাশুড়ি সকালবেলায় দুটো, দুপুরে দুটো, বৈকালে দুটো, সন্ধে দুটো, কটা হলো? 8টা ডিম। তো শ্বশুর বাড়ি যাবে না? শ্বশুর বাড়ি গিয়ে পায়খানার চেম্বারে লিখেছে কলম দিয়ে, শ্বশুর বাড়ি মধুর হাঁড়ি। শ্বশুর পিছনে গিয়ে দেখছি তো জামাইয়ের হাতের লেখা, ও নিচেই লিখে দিয়েছে, বেশি দিন থাকলে ঝেঁটার বাড়ি। কথা বোঝেন কি? শ্বশুর যদি বাপ হতো তাহলে দুনিয়া উল্টে যেত। শাশুড়ি তোমাকে ডিম খেতে দেবে, তাহলে জমি দিবে না। কথা বোঝেন কি না? মিথ্যা বলছি? ভাইরা আমার, বন্ধুরা আমার, দরজার গেটে মা ডাকে, ইয়া বোনাইয়া, হে আমার কলেজার টুকরা বেটারে, হে আমার সোনার লাল বেটারে। মা যখন বেটার নাম ধরে ডাকে, বেটা দরজার গেটে এসে বলল, কি মা? আল্লাহর নবী তাজদারে মদিনা রহমতের কান্ডারি কান খাড়া করে শুনে বলল, যুবক রে, কেমন ভাগ্যবান, তার মা এত সুন্দর করে ডাকে। আবু বকর কাছে দাঁড়িয়েছিলেন, আল্লাহর নবীকে বললেন, নবী কেন মা ডাকবে না তোকে? আল্লাহ রসুল বলে, আবু বকর, আবু বকর রে, এই ডাকটা আমি কোনোদিন শুনতে পাইনি। আবু বকর রে, আমার মা চলে গেছে 6 বছর বয়সে, জন্মাবার পূর্বে বাপ চলে গেছে, মায়ের আদর বেশি দিন পাইনি। ছেলে কত ভাগ্যবান, মা এসে ডাকে, ইয়া বুনাইয়া।
ছেলে ছুটে গিয়ে মায়ের কাছে গিয়ে বলছেন, মা ডাকো কেন? মা বলছে, বেটারে, প্রসবের যন্ত্রণাতে এ কাতর হইয়া, প্রসবের যন্ত্রণাতে এ কাতর হইয়া, বিবি তোমার কাঁদতেছেন গড়াগড়ি দিয়া। ও আমার সোনার লাল রে, তোমার বিবি আমার বৌমার প্রসব যন্ত্রণা উঠেছে রে বাপ, বোধহয় বাঁচবে না, বাচ্চার মাথা বার হয়ে গেছে, বার হয় না, ঢোকে না, এই মর্মান্তিক অবস্থায় বড় বিপদ রে বাবা, কি করি বল? ছেলে তখন মাকে সান্ত্বনা দিচ্ছে, গো মা শোনো নিকো তুমি, ডাক দিয়েছেন নবী, কি করিব আমি? ও গো মা, আমি গেলে তোমার বৌমার যন্ত্রণা কমবে না, আমি না গেলেও বাড়বে না, তবে মা আমি একটা ডাক্তার দিয়ে পাঠাচ্ছি গো মা, তোমার বৌমার বাচ্চা সহজ হয়ে যাবে। কে দিবি ডাক্তার রে বাবা? বলছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হলো বড় ঔষধ, কোরআন হলো বড় দাওয়া, কোরআন হলো বড় মেডিসিন। যাও মা, তোমার বৌমার পেটে হাত রেখে বলবে, ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযালা ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা। আর আমাদের মেয়েরা ডাক্তার বাড়ি নিয়ে চ, ডাক্তার বাড়ি নিয়ে চ, ডাক্তার বলবে গরমালে না নরমালে, গরমালে না নরমালে। ধরুন মেয়েটা বলছে কেটে দে, কেটে দে। সিজারের যত বাচ্চা হয়েছে সবের কুচড়ে। মায়ের কষ্ট দিয়ে যে সন্তান হয়েছে সে সন্তান ডান পিঠে শক্ত। আর যারা দেখবেন সিজারে হয়েছে গোল আলুর মতো টিপবে, তপ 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 করে ফুসুক ফুক ফুসুক ফুক করবে। হ্যাঁ, আমার দূর সম্পর্কে একটা কুটুম হয়, ওর একটা ছেলে পড়ে গেলে বেহুশ হয়ে যায়। তা আমাকে বলছে, মাওলানা ছেলেটা পড়ে গেলে বেহুশ হয় কেন? আমি বলছি, তোর নর্মালে না গরমালে? বলছে গরমালে। দাদু গরমালে কেন? বলে সিজারে। বলি এই জন্য কমজোরি। তাহলে তা তো বটে। হ্যালো, মা চলে গেলেন। বিশ্বনবীর সৈনিকরা বলল, চলো, রসুলুল্লাহর জীবনের প্রথম মসজিদ, যে মসজিদের নাম হলো মসজিদে কোবা। হজে যারা গেছেন জিজ্ঞেস করবেন, নবীর জীবনের প্রথম মসজিদ হলো মসজিদে কোবা। সেই মসজিদে কোবার সামনে সব তোমরা লাইন দাও। তোমাদের মতো টগবগে যুবক, অ্যাডাল্ট মডার্নরা, কারোর বিয়ে হয়েছে, কারোর হয়নি, এই রকম যুবকরা যখন লাইন দিয়েছে, বলে, ঘোড়ার পিঠে ওঠো, ঘোড়ার পিঠে উঠে চাবুক ধরো। সবাই যখন চাবুক ধরেছে, বলছে, পড়ো, আল্লাহুম্মা আলহিমনা মারাশিদা আমরিনা ওয়াইজনা মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, নাস্তাইনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। চাবুক মারতে যাবে, এমন সময় মা ডাক দিচ্ছে, ইয়া বুনাইয়া, বেটা দাঁড়াও। কে ডাকছে রে? মা ডাকছে। বেটা, খুশির সংবাদ, বেটা, তোমার জন্য একটা খুশির সংবাদ দিলাম বেটা, তোমার বিবির পেট দিয়ে একটা পুত্র সন্তান হয়েছে বেটা রে, তোকে মার্ডার হবি, তুই কতল হয়ে যাবি বেটা, জবাই হয়ে যাবি, শহীদ হয়ে যাবি, আর কোনোদিন দেখা হবে না রে বাপ। একবার তোর বেটাটাকে নয়ন ভরে দেখে নে। বিশ্ববরেণ্য নেতা, সুবহানাল্লাহ বলুন। নবীর মেয়ে কটা ছিল? চারটে। জয়নাব, কুলসুম, রোকেয়া, ফাতেমা। এরকম রাতের বেলায় ফাতেমার বাড়ি গেছে নবী। সেদিন জঙ্গে খয়বর থেকে ফিরেছেন। সুবহানাল্লাহ বলুন। কবে ফিরেছে? জঙ্গে খয়বর থেকে ফিরে এসে নবী আমার ফাতেমার বাড়ির দিকে ডাকছে, "ও মা ফাতেমা, ও মা ফাতেমা, আমি তোমার আব্বা গো মা।" ভিতর থেকে ফাতেমা জবাব দেয়, "আব্বা জান, তোমার বড় মেয়ে জয়নাবের বাড়ি কেন যাও না? তোমার মেজো মেয়ে কুলসুম রোকেয়ার বাড়ি কেন যাও না? আমার বাড়ি কেন তুমি এসেছো?" মেয়ের এই অভিমান শুনে আল্লাহর নবী ডাক দিয়ে বলল, "মা, কি হয়েছে বল?" ফাতেমা কেঁদে উঠে বললেন, "বাবা জান, পরনের পায়জামাটা ছেঁড়া, গায়ের কুর্তা জামাটাও ছেঁড়া, মাথার ওড়নাটা ছেঁড়া, এই ছেঁড়া জামা গায়ে দিয়ে একমাত্র আমার স্বামী আলীর সামনে যেতে পারি। এই অবস্থায় আমি মা বাবা তোমার সামনে যেতে পারবো না।" জান্নাতের সমস্ত নারীদের সর্দার মা ফাতেমার দুঃখের খবর শোনো। হাদিস শরীফ, আল্লাহর নবী তাজদারে মদিনা মাথার পাগড়িটা খুলে জানলার ভিতর থেকে দিল, "ও মা, এটাকে পর আর আমার সামনে আয়।" বিশ্ব নবীর পাগড়িটা শাড়ির মতো জড়িয়ে মা খাতুনে জান্নাত যখন পরতেছেন, আমার আল্লাহ জিবরিলকে ডেকে বলছেন, "জিবরিল রে, যার পায়ের ধুলা আমার আরশ ধন্য হয়েছে, সেই নবীর মাথার পাগড়ি দেয় মেয়ের পরনে।"
আল্লাহর নবী ঘরের ভিতরে ঢুকলেন, ফাতেমা বাপের হাতে একটা চুম্বন দিলেন। সুবহানাল্লাহ বলুন। বাপের হাতে চুম্বন দিয়েছেন, দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে। আব্বা, আমার উপর রাগ করেছো নাকি? আব্বা, আমার উপর অভিমান করেছো নাকি? আব্বা, তোমার মেয়ে জয়নাবের বাড়ি কেন যাও না? আল্লাহর নবী বললেন, মারে, জয়নাব আমার মেয়ে, কুলসুম আমার মেয়ে, রোকেয়া হলো আমার মেয়ে, তুই আমার মেয়ে নয়, তুই হলি আমার মা। মা কি সান্ত্বনা রে বন্ধু, দোস্ত রে বন্ধু রে। আল্লাহর নবীর প্রিয় মুখে হাদিস, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতা আনহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়। আল্লাহর নবী বলছেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতা আনহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়, মানুষ কবরে নেকি করতে পারে না। পারে? জোরে বলুন। আমাদের দেশে পারে, আমাদের দেশে পারে। লরি ভর্তি করে যায় আজমিরে। হিন্দুরা বলে ভোলে বাবা পার করেঙ্গা, এরা বলে খাজা বাবা পার করেঙ্গা। বাবায় বাবায় মিল আছে। এদের বাবা আছে খাড়া, ওদের বাবা আছে লেটা। এদের বাবাকে আপেল দেয়, কলা দেয়, ওরাও কবরে ফুল দেয়, আপেল দেয়, কলা দেয়, বাতাসা দেয়। শীত লেগেছে বলে কম্বলও দেয়, যার লেগেছে থাক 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 থাক, কবরে ফুল দেয়। নিজের বাপ বসে আছে, খেতে পায় না, থালি ভর্তি খাবার নিয়ে ঠাকুর থানে যায়, যায় না? এ ভাই, যায় কি না? এত বড় শিরক আল্লাহর জমিনে হয়। ইন্না শিরকুলা যুলমুন আযীম, নিশ্চয় আমি আল্লাহ ওই ব্যক্তি আমার উপরে বড় জুলুম করলো যে ব্যক্তি শিরক করলো। নারায়ে তাকবীর। আল্লাহর নবী বলছেন হাদিস শরীফে, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতা আনহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায় মানুষ মরে গেলে। কিন্তু ইল্লা মিন সালাসাতিন, নবী বলেন তিনটা দরজা খোলা থাকে। একটা হলো সাদগায়ে জারিয়া, কেউ যদি মসজিদ বানায়, কেউ যদি মাদ্রাসা বানায়, তাহলে কবরে শুয়ে শুয়ে কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবে। নারায়ে তাকবীর।
আপনি বলুন, আপনার বিবিকে মালদাহে নিয়ে গেলেন ট্যাক্সি করে, মাথার ছবি তোলে, বুকের ছবি তোলে, কিডনির ছবি তোলে, পেশাব টেস্ট হয়, পায়খানা টেস্ট হয়, ভাইরাস টেস্ট হয়, থাইরয়েড টেস্ট হয়, 6000 টাকা বিল হয়, হয় না? এবার হয় না? তাহলে ডাক্তারের বাড়িতে বিবির জন্য এত টাকা গেল, তখন মায়া লাগে না। আর আল্লাহর ঘর গো গাইয়া কাঁদতেছে, আমারে একটা বানারে, আমি তোর জন্য একটা মতির বালাখানা দেব। এটা আল্লাহর নবী বলছেন, মাম বানা লিল্লাহি মসজিদান ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর ঘর বানাবে, আল্লাহ তাকে একটা জান্নাতে ঘর দান করবে। কোরআন বলতেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তুমি যদি আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাকে সাহায্য করবে। নারায়ে তাকবীর। এই ধনী ভাড়ার মাটিতে এমন কোন একজন ব্যক্তি আছে, কোন মেম্বার, কোন ডাক্তার, কোন মোড়ল, কোন সেক্রেটারি, কোন ক্যাশিয়ার, 5000 টাকা বিবির পিছনে ঢেলেছ, আজ 5000 টাকা আল্লাহর ঘরে দেওয়ার জন্য কেউ একজন দাঁড়াতে পারেন? নগদ অথবা বাকি, টাটকা দোয়া করবো তার জন্য। এবার যে মোনাফেক বেঈমান হবে ও পালাবে, হাইয়ালা সালা চাঁদা চাইছে এইবার পালা। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিনা আসফালি মিনান নার। আছেন কেউ একজন? একজন দাঁড়িয়ে বলতে পারেন, আমি নগদ অথবা বাকি 5000 টাকা মসজিদে রং করার জন্য দেব। তোমার ঘর কত চাকচিকন, তোমার ঘর কত ম্যালেস্টার ভরা, তোমার ঘরে মার্বেল, তোমার ঘরে এসি, তোমার ঘরে কত সুন্দর সুন্দর দামি আসবাব, আর আল্লাহর ঘর ফাঁকা, তোমার ঘুরবে ভাগ্যের চাকা। একজন দাঁড়িয়ে বলতে পারেন, আমি নগদ অথবা বাকি 5000 টাকা আল্লাহর ঘরে দেব? দাঁড়িয়ে বলতে পারেন? ধনী পাড়ার মানুষ এমন কেউ আছেন? গরিব তো নয়, ধনী, মনের ধনী, ইমানের ধনী, টাকার ধনী, পয়সার ধনী আছেন কেউ একজন হতে পারেন? কে হবেন বীর? চির অন্যতম মসজিদ একটা 5000 টাকার ডাক দিয়েছে এই দলে। আল্লাহ পাক তার তামান্না পূর্ণ করবে। একরকম আল্লাহ কামা আকরামতানি। আছেন কোন একজন ভাই এই ধনী পাড়ার মাটিতে? কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো ধনী, কোনো ক্যাশিয়ার, কোনো সেক্রেটারি, কোনো মহতামিম, কোনো নাজেম, জলসার স্বেচ্ছাসেবক, অ্যাডাল মডাল আছেন কেউ? দিতে পারবেন? একজন দাঁড়িয়ে বলেন যে 5000 টাকা আমি কুরবানি করব আল্লাহর ঘরকে রং করার জন্য, আল্লাহর ঘরে চুনকাম করার জন্য, আল্লাহর রংকে রঙিন করার জন্য। আজকে দেবে না, কালকে টোটোতে যাবে হরিশ্চন্দ্রপুর, তোমার টোটো ফিরবে কিন্তু তুমি ফিরবা না। পড়ে গেলে ট্যাং ভেঙে গেল, ওরে বাবা রে, মাল্ল হয়ে গেলাম রে। টোটো ঠিক আছে, তুমিও তো নাও ঠিক থাকতে পারো। আর সাদাকাতু তারাদ্দুল বালা তাজিদু ফিল আমর। আছেন কেউ একজন হবেন?
এই দলের মধ্যে এমন কেউ একটা নাই 5,000 টাকা দেবার মতো? কোনো ভাই দাঁড়িয়ে বলতে পারেন বীর চির উন্নত মম শির? হ্যালো, ও ভাই নাই? না আগে দিয়ে দিয়েছেন তার লেগে বলছেন না? আগে দিয়ে দিয়েছেন নাকি দাদা?
কাদাতে বহুত দামি মাছ থাকে কাদার ভিতরে।
আমার ভাই বলছে কাদার ভিতরে দামি মাছ থাকে, কিন্তু একটা মাছ আছে মুঠো মারলে বেরিয়ে যায়, তার নাম হলো গুচি মাছ। ভাই আছেন কেউ একজন দাঁড়িয়ে বলতে পারেন? তার মা এবং বাপের জন্য আর সদাকতু তারাদ্দুল বালা, তোমার বিবির জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য। ভাই যদি নগদ না পারেন তো একজন ব্যক্তি ওঠেন 5,000। এই মোবাইলে ভাইরাল হচ্ছে, গোটাই বিশ্ব দেখবে যে ধনী পাড়ার লোক তারা 5,000 টাকা দান করেছে। বলুন কে আছেন বন্ধু এই দলের মধ্যে? আল্লাহ তোমাদের তামান্না পূর্ণ করবে, আল্লাহ তোমাদের মনস্কামনা পূর্ণ করবে, আল্লাহ তোমার জানমাল হেফাজত করবে।
না, আমি দেবো, কোনো বাকি থাকবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ আমি আছি। কি নাম?
মোহাম্মদ ইউসুফ।
কি সুন্দর নাম দেখো, কোরআনের 12 পারা আর কোরআনের 13 পারা, দুটো পারা মিলিয়ে একটা সূরা আছে, সেই সূরাটার নাম হলো সূরাতুল ইউসুফ। আর মিশরে একটা নদী আছে, সেই নদীটার নাম হলো নাহারে ইউসুফ। নাহারে ইউসুফ, ইউসুফ নবীর নাহার। ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার কথা কোরআনে আল্লাহ বলছেন, নাহানু নাকুসু আলাইকা আহসানাল কসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। ও নবী, তুমি লেখা জানো না, পড়া জানো না, তোমাকে আমি একটা কেসা বর্ণনা করছি নবী গো, সেটা হলো সৌন্দর্য কেসা, সেটা হলো তোমার মহান প্রভুর বাণী। মিশরের মাটিতে ইউসুফ নবী না ঘোড়ায় চড়ে যাচ্ছে, পথের মধ্যে একটা পাগলি পড়ে। আল্লাহর নবী ইউসুফ যে ঘোড়ার ওপর ছিল, ঘোড়ার লাগাম টানলো, ঘোড়া দাঁড়িয়ে গেল। পাগলিটাকে এই করে ধরে নিয়ে নবী রাস্তার ধারে দিয়ে বলছেন, পাগলি কোথাকার, খেপিরে কোথাকার, এই রকম রাস্তার ওপরে পড়ে আছিস, পথ অবরোধ করে রাস্তার ধারে কি শুতে পারিস না? ওই পাগলি ফ্যাল ফ্যাল করে ইউসুফের দিকে তাকিয়ে বলে, ইউসুফ, যখন আমি চাই তখন নাহি পাই, যখন নাহি চাই তখন আমি পাই। যেদিন আমার জৈবন।